তাহলে ঠান্ডা মাথায় চিন্তা করো, P of A minus B, তার মানে তোমার আগে কি করতে হবে, এ থেকে বিটা তোমার বিয়োগ করতে হবে। তাহলে এ এর মান আছে কি one comma three comma five comma seven comma nine, বিয়োগ দাও, ওই বিয়োগ আর বাদ সেট সমান কথাই। এবার বি আছে কি ভাইয়া দেখো তো ফাইভ কমা সেভেন, আমরা জানি যে যেটা যেটা মিল আছে ওইটা ওইটা কিন্তু কাটাকাটি, ফাইভ এই ফাইভ এই সেভেন এই সেভেন, তাহলে এখানে থাকতেছে ওয়ান কমা থ্রি কমা ভাইয়া নাইন থাকতেছে। এখন তোমাকে বলছে কি P of A minus B, আমরা জানি যদি আমাদের শক্তি সেট বের করতে বলে, যদি আমাদের উপসেট বের করতে বলে, তাহলে আমরা শর্টকাট জানি টু এর মাথায় এন, এই জিনিসটা কিন্তু আমরা জানি। তাহলে টু এর মাথায় যদি এন হয় তাহলে এই এন মানে কি, এখানে টোটাল উপাদান সংখ্যা। দেখো এখানে টোটাল উপাদান সংখ্যা কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে এন এর জায়গায় তুমি তিন বসাবা। দুইকে যদি তুমি তিনবার গুণ করো তাহলে আমরা জানি আমাদের রেজাল্ট আসবে কিন্তু ভাইয়া আট, তাহলে অ্যান্সারটা হবে কিন্তু ভাইয়া আট। পানি পানি এতটুকু বুঝছো? আমি আশা করছি এখন তোমাদের কাছে ইজি লাগতেছে। এই যে দেখো এইচ এর একটা সেট আছে, পি অফ এইচ এর উপাদান সংখ্যা, শক্তি সেট বললি কোনো কথা নাই, টু এর মাথায় এন। তাহলে দেখো এন এর মান কি হবে একটা দুইটা, চট্টগ্রাম বোর্ডে আসছে, তাহলে দুই, তাহলে দুই রে যদি স্কয়ার করো দুই দুগুণে ভাইয়া চার। পানি পানি বলো, পানি পানি কি না? এবং এটা কিন্তু সম্পূর্ণ রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক থেকে। তোমরা জানো এই বইয়ের খেলা যে দুই হাজার পঁচিশ সালের মাদ্রাসা বোর্ড সহ প্রত্যেকটা বোর্ডে কিন্তু, মাদ্রাসা বোর্ডে তো তিরিশটা তিরিশটা এমসিকিউ কমন আসছে, বাকি অন্যান্য বোর্ডে কোনোটায় উনত্রিশটা, কোনোটায় তিরিশটা, কোনোটায় আড়াইশটা কিন্তু এমসিকিউ আমার এই বইটা থেকে আসছে। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে টাইপ আকারে সুন্দরভাবে সাজানো, অর্থাৎ তুমি টাইপ মানে কি নিয়ম, দেখো সামনে করলে আরো বুঝতে পারবা যে এই নিয়মগুলা তোমার সুন্দরভাবে ভাইয়া গুছানো আছে। তোমার কিন্তু টেস্ট পেপার কেনার দরকার পড়বে না, জাস্ট এই বইটা যার হাতে আছে। তো যারা নিছো একটু ভাইয়ার সাথে প্র্যাকটিস করো, এবং এখানে তো সলিউশন দেওয়াই আছে, একটু প্র্যাকটিস করো, দেখো কতটা ইজি লাগে, পুরো চ্যাপ্টার তোমার কিন্তু ক্লোজড হয়ে যাবে। আচ্ছা এটা যদি কমপ্লিট হয়, পরে দেখো ভাইয়া এখানে আর একটা কিন্তু সেট আছে। এখন পি অফ আর এর উপাদান সংখ্যা, তো পি অফ আর মানে শক্তি সেটের কথা বলছে, তাহলে কোনো কথা নাই, টু এর মাথায় এন আমরা জানি, বাট তার আগে আমাদের এই জিনিসটাকে ভাঙতে হবে। দেখো R equal second bracket x belongs to N such that, তারপর হচ্ছে এক্স এর মান তিন অপেক্ষা বড় এবং ছয় অপেক্ষা ছোট। তুমি দেখো ভাইয়া, তুমি খেয়াল করো এটা কি বোঝায়, এন মানে কি বলতো, স্বাভাবিক সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যা কি কি, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, এগুলাকে আমরা বলি কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে তুমি দেখো এখানে কি কি হবে, যে তোমার তিন অপেক্ষা বড়, ছয় অপেক্ষা ছোট। দেখো তিনের এই জায়গাতে তুমি একটু যদি খেয়াল করো, এই জায়গাতে এক্স হবে, এখানে নিচে কিন্তু দাগ নাই, যদি দাগ না থাকে তাহলে কিন্তু তিন বসাইতে পারবে না। এগুলো আমি সেট ফাংশনের ক্লাসে শিখাইছি, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো। তাহলে এখানে হবে চার পাঁচ ছয় কিন্তু হবে, কেন জানো, নিচে কিন্তু দাগ আছে, দাগ।